স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী ৮.১ এর ১০ নং অঙ্কটি সমাধান করব। এখানে বলা হয়েছে প্রমাণ করো যে আয়তের সন্নিহিত বাহু, সন্নিহিত মানে সংলগ্ন বা সংযুক্ত বাহু, মধ্যবিন্দু সমূহের যোগে যে চতুর্ভুজ হয় তা একটি রম্বস। যেমন বলা হয়েছে তেমন আমরা একটা চতুর্ভুজ আঁকবো, তারপর কি আমরা প্রমাণটা করে বিশেষ নির্বাচন লিখে প্রমাণ করব। চলুন, কিন্তু একটা আয়ত আঁকতে বলছে। আয়তর আমরা জানি দৈর্ঘ্য সমান হয় এবং প্রস্থ সমান হয়, কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ মিলে না। তাহলে আমরা এক পাশে 6 নিয়ে নিব, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 6 নিয়ে নিই আমরা, 6 6 এতটুকু 6 হয়ে গেল। আমরা মধ্যবিন্দু যেহেতু নিতে বলছে, আমরা 3 বরাবর আমরা একটা বিন্দু নিয়ে নিব, ঠিক আছে। তারপর করে আমরা 4টা নিয়ে নিই, 4, আমরা এদিকে 6 নিলাম, এদিকে 4 নিব, যেহেতু এই আয়ত সমান হইতে পারবে না, নাহলে তো বর্গ হয়ে যাবে এটা, ঠিক আছে। তাহলে আপনারা ঠিক তেমনই করে এটারও মধ্যবিন্দু 2 নিয়ে নিব, আশা করি বুঝতে পারছেন এটা। এখানে 2 নিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আমরা পুরো আয়তটা এঁকে নিই। তাহলে আমরা পুরো আয়তটা এঁকে নিলাম। এখন মধ্যবিন্দু চিহ্নিত করতেও সক্ষম হয়েছি। তাহলে এই মধ্যবিন্দু সন্নিহিত, সন্নিহিত বাহুর মধ্যবিন্দু, সন্নিহিত মানে কি সংযুক্ত বাহুর, সংযুক্ত বাহুর মধ্যবিন্দুগুলো সংযোগ করে যে চতুর্ভুজ তৈরি হবে, তাহলে এই মধ্যবিন্দুর সাথে পাশের বাহু মানে সংযুক্ত বাহুর মধ্যবিন্দু যোগ করব। ঠিক একইভাবে এগুলোও করে নিই। চলুন তাহলে এভাবে করে এঁকে নেবেন মধ্যবিন্দুগুলো। এখন একটা আয়ত আছে, তার ভিতরে একটা চতুর্ভুজ আছে, সেই চতুর্ভুজটাকে আমার রম্বস প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রত্যেকটা পয়েন্ট চিহ্নিত করে নিই, এ বি সি ডি, এটা ই, এটা দিলাম এফ, এটা দিলাম জি, এ বিন্দু দিলাম এইচ। তাহলে আমরা এখন বিশেষ নির্বাচনের দিকে এগোই, বিশেষ নির্বাচনের দিকে এগাই। আমার লেখা ততটা আপনাদের মতো সুন্দর না, তবু চেষ্টা করছি, আপনারা বুঝে নেবেন। লেখা যাক। বিশেষ নির্বাচন শুরু করতে মনে করে লিখতে হয়, মনে করি, মনে করি ABCD, ABCD, এই যে ABCD একটি আয়ত, ABCD কি একটি আয়ত, একটি আয়ত যার বাহুসমূহ, যার বাহু সমূহ মানে বাহুগুলো, আমরা বাহুগুলো কি কি দেখতেছি, আমরা বাহুগুলো কি কি দেখলাম, A B, B C, C D, A D. তাহলে লিখে ফেলা যাক, A B, B C, C D O A D, A D. এখন লিখতে হবে এর মধ্যবিন্দু, এদের যেহেতু মধ্যবিন্দু আসছে, আমরা মধ্যবিন্দু নিয়েছিলাম প্রশ্ন অনুসারে, তাই মধ্যবিন্দুগুলো দিয়ে দিতে হবে। মধ্যবিন্দু যথাক্রমে, যথাক্রমে মানে কি সিরিয়ালে, একদম সিরিয়ালে, যেটার নাম আগে লিখছেন তার মধ্যবিন্দু আগে লিখবেন, যেটার নাম পরে লিখছেন তার মধ্যবিন্দু পরে লিখবেন। তাহলে এ বির মধ্যবিন্দু কি জি, তারপর কি বলেন F E H, F comma E O H.
তাহলে এখন লিখতে হবে এই মধ্যবিন্দু সমূহ যোগে, কি যোগে? মধ্যবিন্দু সমূহ যোগে। তাহলে লেখা হলো মধ্যবিন্দু সমূহ যোগে যে চতুর্ভুজ তৈরি হয় তা হলো EFGH। এখন প্রমাণ করতে হবে যে EFGH একটি রম্বস। তাহলে লেখা হয়ে গেল, প্রমাণ করতে হবে যে EFGH একটি রম্বস। তাহলে এখন আমাদের কাজের সুবিধার্থে এখানে আমরা এ থেকে সি পর্যন্ত একটি কর্ণ এবং বি থেকে ডি পর্যন্ত আরেকটি কর্ণ আঁকবো। এই যে এ থেকে সি পর্যন্ত একটি কর্ণ, বি থেকে ডি পর্যন্ত একটি কর্ণ এঁকে নিলাম। কিন্তু আপনি বলবেন আবার এটা তো বিশেষ নির্বাচনে লিখি নাই। এটা ভাই বিশেষ নির্বাচনের কোনো বিষয় ছিল না, বিশেষ নির্বাচনে লিখতে হয় যেগুলো প্রশ্নে থাকে। তাহলে এটা যেহেতু অতিরিক্ত, তাহলে আমরা এটা অঙ্কনে লিখতে হবে এসি ও বিডি কর্ণ আঁকি। ঠিক এভাবে করে লিখে দিতে হবে অঙ্কন এসি ও বিডি কর্ণ এঁকে। তাহলে আমরা এবার প্রমাণের দিকে এগোই। এখন প্রমাণের দিকে এগোনোর আগে আমরা একটা বিষয় জেনে নেওয়া লাগবে যেটা আমাদের এই প্রমাণে প্রয়োজন। এখানে আমি লিখে রেখেছি, তাও আমি বলতেছি, যে কোনো ত্রিভুজের সন্নিহিত বাহুর, সন্নিহিত মানে সংযুক্ত বাহুর মধ্যবিন্দুর, এই সন্নিহিত বা সংযুক্ত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখা, এই সংযোজক রেখা তৃতীয় বাহুর সমান্তরাল বা তৃতীয় বাহুর অর্ধেক। তাহলে আমি এটা লিখে রেখেছি, তৃতীয় বাহু, দেখুন সংযোজক রেখা হলো EF, EF BC এর সমান্তরাল হয়ে গেছে। এটা হলো একটা উপপাদ্য আছে, EF সমান হাফ বিসি মানে কি এই তৃতীয় বাহুর অর্ধেক, তৃতীয় বাহুর অর্ধেক মানে দুই ভাগ। এখন আশা করি বুঝতে পারছেন, এটা অনেক জায়গায় আপনাদের লিখে দেওয়া থাকে না, সেজন্য বুঝতে কষ্ট হয়ে যায়, সেজন্য এটা লিখে রাখলাম। এখন আমরা কাজ করতে সুবিধা হবে। তাহলে চলুন প্রমাণের দিকে এগোই। আচ্ছা, প্রমাণের দিকে এগোনোর আগে আরেকটা বিষয় দেখতে হবে। আমরা ABCD আয়তটা দেখছি, ABCD, এখানের মধ্যে আমরা দুইটা কর্ণ আঁকছিলাম নিজেদের কাজের সুবিধার্থে বলছিলাম। এখন সে কাজের সুবিধার্থে আমি দুইটা কর্ণ নিয়েই আমি কাজ করতে পারবো না, এতে করে অনেকগুলো ত্রিভুজ অনেকগুলো বর্গ ওখানের মধ্যে থাকবে, যেটা আমাদেরকে বিভ্রান্ত করবে। তাই আমরা একটা একটা কর্ণ নিয়ে কাজ করব, সেজন্য আমরা লিখে রাখবো এসি কর্ণকে লক্ষ্য করে, বিডি কর্ণকে লক্ষ্য করে, ঠিক আছে। এখন দেখুন আমরা প্রথমে এসি কর্ণকে লক্ষ্য করে কাজ করব, তাহলে দুইটা ত্রিভুজ হবে, একটা হবে ABC ত্রিভুজ, ABC ত্রিভুজ, আর একটা হবে ADC ত্রিভুজ। আশা করি এতটুকু বুঝতে পারতেছেন আপনারা। তাহলে চলুন তাহলে লেখা যাক এসি কর্ণকে লক্ষ্য করে, এসি কর্ণকে লক্ষ্য করে, এসি কর্ণকে লক্ষ্য করে আমরা লিখতে পারি ত্রিভুজ ABC নিব। ভালো করে দেখুন, আমি আপনাদের শো করতেছি এটা ত্রিভুজ ABC, এই যে ত্রিভুজ ABC, ABC ত্রিভুজ এবিসি এ, এবিসি এর মধ্যে এই যে এফজি, মানে এই এফজিটা কি একটু ভালো করে তাকান, আমি এটাকে আপনার তরফ করে দিই। এই যে এসিটা যদি আপনার এদিকে থাকে, এই দেখেন এসিটা যদি এদিকে থাকে, তাহলে এই জিনিসটা একটা ত্রিভুজ না? এটা একটা ত্রিভুজ না? দেখুন এটা ত্রিভুজ, ত্রিভুজের মধ্যবিন্দু সংযোজক রেখা না? তাহলে এই সংযোজক রেখাটা হলো এই দুইটা বাহুর অর্ধেক, এই দুইটা বাহুর অর্ধেক, অর্ধেক যে সেটা আমরাও জানতাম, কারণ এটা মধ্যবিন্দু ছিল, মধ্যবিন্দু মানে অর্ধেক। তাহলে চলুন লিখে ফেলা যাক। তাহলে এই এবিসি এ এফজি হলো, এফজি হলো, এফজি হলো কি? এই এবি আর বিসি এর মধ্যবিন্দু, এবি ও বিসি এর মধ্যবিন্দুর সংযোজক রেখা, মধ্যবিন্দুর সংযোজক রেখা। তাহলে মধ্যবিন্দুর সংযোজক রেখা হলে আমরা খুব ভালো করে জানতে পেরেছিলাম যে মধ্যবিন্দুর সংযোজক রেখা হলে এই তৃতীয় বাহু মানে এসিটা এটার সমান্তরাল হবে এবং এসির অর্ধেকটা হবে এটা, মানে এই বাহুটা এটার অর্ধেক হবে। তাহলে আমরা লিখে ফেলি এফজি সমান্তরাল এসি, এফজি হাফ এসি। তাহলে সুতরাং দিয়ে লিখে ফেলা যাক এফজি সমান্তরাল এসি এবং আরেকটা কি পাইছিলাম, অর্ধেক বলছিলাম না, তৃতীয় বাহুর অর্ধেক, এই তৃতীয় বাহু হলো এসি, এসির অর্ধেক লিখে ফেললাম। তৃতীয় বাহুর সমান্তরাল লিখলাম, তৃতীয় বাহুর অর্ধেকও লিখলাম। এখন আসবো আমরা, ভালো করে থাকান, আমরা এবিসির কাজ করে ফেলছি, এখন এডিসি দেখব। ওকে, আমরা একটু চিত্রের দিকে যাই। এই যে আমরা এবিসি নিয়ে কাজ করছি, এখন এসি কর্ণকে লক্ষ্য করে এডিসি নিয়ে কাজ করব। আশা করি বুঝতে পারছেন। তাহলে লেখা যাক ত্রিভুজ এডিসি এ, আবার দেওয়া যাক, যেহেতু এসি কর্ণকে লক্ষ্য করে আবার করতেছি আমরা, তাহলে ত্রিভুজ এডিসি এ, দেখুন তো ত্রিভুজ এডিসি এ কে আছে? ইএইচ আছে, ইএইচ। তাহলে ইএইচ হলো এডি ও সিডি এর মধ্যবিন্দু সংযোজক রেখা। তাহলে ইএইচ হলো এডি ও সিডি এর মধ্যবিন্দুর সংযোজক রেখা, মধ্যবিন্দুর সংযোজক রেখা। যখন লিখে ফেললাম তখন একটু চিত্রের দিকে তাকাই। এখানে দেখেন এই ইএইচটা কিসের সমান্তরাল হবে এখন? তাহলে এটা যেহেতু মধ্যবিন্দু সংযোজক রেখা, তাহলে মধ্যবিন্দু সংযোজক রেখা হলে এটা তৃতীয় বাহুর সমান্তরাল এবং তৃতীয় বাহুর অর্ধেক হবে। তাহলে তৃতীয় বাহুটা কে? এসি। তাহলে ইএইচ সমান্তরাল এসি, ইএইচ হাফ এসি।
ইএইচ সমান্তরাল এসি এবং ইএইচ হাফ এসি। তাহলে লেখা হয়ে গেল। তাহলে এখন এসি কর্ণকে লক্ষ্য করে করছি, এখন বিডি কর্ণকে লক্ষ্য করে করব। ঠিক এটার মতো এই যে ABCD আয়ত ছিল, এতক্ষণ এসি কর্ণকে লক্ষ্য করে করছি, এখন বিডি কর্ণকে লক্ষ্য করব। বিডি কর্ণকে লক্ষ্য করলে এখানে দুইটা ত্রিভুজ পাবো, একটা হলো বিএডি ত্রিভুজ আর একটা হলো বিসিডি ত্রিভুজ। তাহলে বিডি কর্ণকে লক্ষ্য করে প্রথমে বিএডি কে ফলো। তাহলে শুরু করা যাক। তার আগে এখানে একটা 1 নাম্বার দিই আমাদের পোর্শন বাই পোর্শন মনে রাখার জন্য। 1 দিলাম, এখানে 2 দিব, 2 বিডি কর্ণকে লক্ষ্য করে, বিডি কর্ণকে লক্ষ্য করে, বিডি কর্ণকে লক্ষ্য করে ত্রিভুজ বিএডি। আমি বলছিলাম ত্রিভুজ বিএডি এ কাকে নিয়ে কাজ করব দেখি। ত্রিভুজ বিএডিতে দেখুন, বিএডি, এই যে বিএডিতে দেখুন কে আছে, জিএইচ আছে। জিএইচ কে? জিএইচ হলো এই এবি আর বিডি এর মধ্যবিন্দুর সংযোজক রেখা। তাহলে এই জিএইচ হলো এবি ও বিডি এর মধ্যবিন্দুর সংযোজক রেখা। তাহলে বিএডি এ জিএইচ হলো, জিএইচ হলো কি? জিএইচ হলো এবি ও এডি, এডি এর মধ্যবিন্দু সংযোজক রেখা, এর মধ্যবিন্দুর সংযোজক রেখা। যদি মধ্যবিন্দু সংযোজক রেখা হয় তাহলে তৃতীয় বাহুর সমান্তরাল হয়ে যায়। তাহলে এখন দেখি তৃতীয় বাহু সমান্তরাল হয় কিনা। এই যে আমরা কোনটাকে ফলো করছি, জিএইচ। তাহলে জিএইচ এই বিডি এর সমান্তরাল এবং বিডি এর অর্ধেক। তাহলে জিএইচ সমান্তরাল বিডি লিখতে পারি, জিএইচ সমান্তরাল বিডি, জিএইচ সমান্তরাল বিডি এবং জিএইচ সমান হাফ বিডি। আশা করি বুঝতে পারছেন। ওই একই সূত্র, ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করেই। তাহলে এখন বিএডির পর আমরা কোন ত্রিভুজ ফলো করব দেখা যাক। আমরা বিএডি শেষ করছি, এখন বিসিডি দেখব। ওকে, বিসিডি দেখব। তাহলে চলুন, তাহলে ত্রিভুজ বিসিডি এ ত্রিভুজ, এখানে আবার লেখা প্রয়োজন যেহেতু আমরা বিডি কর্ণকে আবার লক্ষ্য করে কাজ করতেছি। তাহলে বিসিডি এ, বিসিডি এর মধ্যে কে আছে আমরা একটু চিত্রে দেখি। তাহলে বিসিডি এর মধ্যে এই ইএফ আছে, তাহলে ইএফ হলো বিসি ও সিডি এর মধ্যবিন্দু সংযোজক রেখা। তাহলে বিসিডি এ এই ইএফ হলো সিডি, আমরা কি পাইছিলাম এখানে সিডি ও বিসি বা বিসি ও সিডি এর মধ্যবিন্দু সংযোজক রেখা, বিসি ও সিডি এর মধ্যবিন্দুর সংযোজক রেখা।
মধ্যবিন্দু সংযোজক রেখা। যদি সংযোজক রেখা হয় তাহলে আমরা কি জানি, এই ইএফটা তৃতীয় বাহুর সমান্তরাল এবং তৃতীয় বাহুর অর্ধেক, তাহলে ইএফ বিডি এর সমান্তরাল। তাহলে ইএফ আমরা লিখতে পারি ইএফ সমান্তরাল বিডি, ইএফ সমান্তরাল বিডি এবং ইএফ সমান হাফ বিডি। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে আমরা এতটুকু তো করে ফেলছি, এখন আমরা এক থেকে দেখব। এক থেকে একটা জিনিস দেখেন তো, এফ জি এসির সমান্তরাল, ইএইচ এসির সমান্তরাল। যেহেতু এরা দুইজনেই এসির সমান্তরাল, তাহলে আমরা এফ জি সমান্তরাল ইএইচ লিখে দিতে পারবো, যেহেতু দুই সমান্তরালই একই মানুষের উপরেই পড়তেছে, মানে একই বাহুর উপরে পড়তেছে, তাই এফ জি সমান্তরাল ইএইচ লিখে দিতে পারবো। তাহলে এখানে লেখা যাক এক হতে, কোন হতে, এক হতে এফ জি সমান্তরাল ই এফ। এবং আরেকটা জিনিস লক্ষ্য করব আমরা, এখানে আরেকটি জিনিস আছে, ভালো করে থাকবো। এই এক নম্বরে দেখেন তো এফ জি হাফ এসি এর সমান, আবার ইএইচ হাফ এসি এর সমান। যেহেতু দুজনেই হাফ এসি এর সমান, তাহলে এফ জি সমান ইএইচ আমরা লিখে দিতে পারবো। তাহলে এবং এফ জি সমান ইএইচ লিখে দিলাম। এখন ঠিক একইভাবে আমরা দুই হতে লিখব, দুই হতে, দুই হতে দেখুন তো দুই হতে একটা জিনিস আবার সেম পাচ্ছেন, জিএইচ বিডি এর সমান্তরাল, ইএফ ও বিডি এর সমান্তরাল, দুজনেই কমন, তার মানে সেজন্য জিএইচ সমান্তরাল ইএফ লিখে দিতে পারতেছি, জিএইচ সমান্তরাল ইএফ। এবং ঠিক একইভাবে জিএইচ হাফ বিডি এর সমান, ইএফ হাফ বিডি এর সমান, তাহলে জিএইচ সমান হাফ বিডি না লিখে ইএফ লিখে দিতে পারতেছি। এখানে যদি আমরা একটা জিনিস দেখি তাহলে এক নং ও দুই নং হতে আমরা একটা জিনিস খুবই ভালোভাবে বুঝতে পারতেছি, এফ জি ইএইচ, দেখুন তো এফ জি ইএইচ বিপরীত বাহু, বিপরীত বাহু, এই যে এফ জি ইএইচ দুজনেই সমান্তরাল, আবার দুইজনেই বিপরীত বাহু হিসেবে সমান। আবার আরেকটা জিনিস দেখেন জিএইচ আর ইএফ, জিএইচ আর ইএফ দুইজনেও বিপরীত এবং সমান্তরাল এখানে দুইটাতেই আছে, কিন্তু আমাদের প্রমাণ করতে হবে কি রম্বস। রম্বসের বৈশিষ্ট্য কি, চারটি বাহু সমান হইতে হবে, আবার সমান্তরাল হইতে হবে। তাহলে আমরা বিপরীত বাহুগুলো সমান হয়েছে, বিপরীত বাহুগুলো সমান হয়েছে, কিন্তু এখনও পাশাপাশি দুইটি বাহু সমান হয় নাই। তাহলে পাশাপাশি দুইটি বাহু যদি সমান করতে হয় তাহলে আমার কি করতে হবে, পাশাপাশি দুইটি ছোট ত্রিভুজ নিয়ে আমাদের সর্বসম করতে হবে, তাহলে গিয়ে পাশের দুইটি বাহুকে আমরা সমান বলে গণ্য করতে পারবো। তাহলে এই ক্ষেত্রে আমরা পাশাপাশি দুইটি ত্রিভুজের মধ্যে আমরা এই দুইটা নিই, একটা হলো এ এইচ জি আর একটা হলো এফ বি জি। তাহলে লিখে দিই এখন ত্রিভুজ AHG ও BFG, ত্রিভুজ BFG এর মধ্যে। ভালো করে থাকান, এখানে আমরা সর্বসম করতে হবে, তাহলে কি আমি এই দুইটা বাহু সমান দেখাইতে পারবো। এই দুইটা বাহু সমান দেখাইতে পারলে এগুলো দেখাইতে পারবো। এখন দেখুন কিভাবে করি। এই দুইটি বাহু সমান, AG ও BG সমান। কিভাবে বলেন? যেহেতু ওরা দুইজনেই মধ্যবিন্দু, এদের দুইজনের মধ্যবিন্দু কি? মানে AB, AB এর মধ্যবিন্দু কি? জি বিন্দু। যখনই মধ্যবিন্দু জি, তার মানে এদের দুইজনকে সমান ভাগে ভাগ করে দিছে। মধ্যবিন্দুর মানে কি? মধ্য মানে একদম মাঝখানে, মাঝখানে কি করে দুইজনকে সমান ভাগ করে দেয়। যখন সমান ভাগ করে দিছে দুইজনেই সমান, তাহলে AG সমান BG আমরা লিখতে পারতেছি। ঠিক একইভাবে আমরা AH সমান BF লিখতে পারি। এখন বলবেন এটা কিভাবে? এটা লেখা যায় কিভাবে? এটা লেখা যায়, আমরা জানি আয়ত, যেহেতু এটা একটা আয়ত, আয়তের বিপরীত বাহু সমান হয়। আয়তের কি বাহু সমান হয়? বিপরীত বাহু সমান হয়। যদি AD BC এর সমান হয়, মানে বিপরীত বাহু সমান হয়, তাহলে বিপরীত বাহুর অর্ধেক অর্ধেকও সমান হয়ে যাবে। বিপরীত বাহু যদি সমান হয় একজন আরেকজনের সাথে, বিপরীত বাহুর অর্ধেকও সমান হয়ে যাবে। তাহলে বিপরীত বাহুর একদিকের অর্ধেক হলো এইচ, আরেক দিকের অর্ধেক হলো BF, তাহলে অর্ধেক অর্ধেক সমান হয়ে গেছে এই অনুসারে। এখন যদি আমি তৃতীয় বাহু সমান করতে চাই, এই দুইটা বাহু সমান করতে পারতেছি না বলেই তো আমি এই দুইটা ত্রিভুজকে ধরে আমি সর্বসম প্রমাণ করতে চাইতেছি, যাতে করে আমি এই বাহুটা দেখাইতে পারি সমান। তাহলে আমি যেহেতু দেখাইতে পারতেছি না, তাহলে আমার একটা কোণ খুঁজে নিতে হবে। দুইটা বাহু তো সমান হয়ে গেল, কোণ দুইটা যদি সমান করতে পারি তাহলে হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কোণ দুইটা সমান করতে হলে মাথায় রাখতে হবে যে দুইটা বাহু নিছেন তাদের অন্তর্ভুক্ত কোণ নিতে হবে। এখানে AG নিছেন, এই যে AG, আরেকটা নিছেন AH, এই যে AH, তাদের অন্তর্ভুক্ত কোণ কোনটা? এই যে এটা, এই যে AG, এই যে AH, তাদের মাঝখানের কোণ কোনটা? এইটা। তাই এটার নাম কি দেওয়া যায়? GH, G A A H সমান। ঠিক একইভাবে BG আর BF, BG এবং BF এর মাঝখানের কোনটা কোনটা? এইটা। তার মানে এটাকে আমি নাম দিতে পারি FBG, FBG। তাহলে যেহেতু সমান হয়ে গেছে দুইটি বাহু, একটি কোণ যখন সমান হয়ে গেছে, তার মানে পুরো দুইটা ত্রিভুজই সর্বসম হয়ে গেল। তাহলে আমরা লিখে বলতে পারি AHG ত্রিভুজ AHG ত্রিভুজ AHG সর্বসম চিহ্ন দিয়ে আমরা ত্রিভুজ BFG প্রমাণ করে দেখাই দিলাম, সর্বসম প্রমাণ করে। যখনই আমি সর্বসম প্রমাণ করছি, এই দুইটা ত্রিভুজের এই বাইরের বাহু দোনোটা আমি সমান বলে দিতে পারবো না। সর্বসমের অর্থ কি? সর্ব মানে সব, সম অর্থ সমান। তার মানে যে দুইটার মধ্যে আমি সর্বসমান করছি, তো এই দুইটা ত্রিভুজের এই যেগুলো মিলে নাই আমরা এগুলো নিতে পারতেছি। তাহলে GH এবং FG সমান আমরা লিখে দিতে পারতেছি। তাহলে এখানে লিখি, এখানে লেখা যাক কি লিখবো? জিএইচ সমান EF, FG, sorry GH সমান এফজি। তাহলে অতএব দিয়ে আমরা লিখতে পারতেছি, অতএব দিয়ে লিখতে পারতেছি জিএইচ সমান এফজি, যেটা উপরে পাইছি। জিএইচ সমান যদি আমার এফজি হয়, তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি, একটু সামান্য লক্ষ্য করা যায়, তাহলে দেখব জিএইচ সমান যদি এফজি হয় তাহলে এফজি সমান কি? এফজি সমান ইএইচ, আর জিএইচ সমান কি? ইএফ। তার মানে আগে এফজি সমান কি এটা লিখে ফেলা যাক। জিএইচ সমান যদি ইএফ এফজি হয়, এফজি সমান ইএইচ, তাহলে সমান দিয়ে ইএইচ লিখে ফেলতে পারতেছি। আর আরেকটু লক্ষ্য করলে তাহলে জিএইচ সমান কত? জিএইচ সমান ইএফ, তাহলে সমান দিয়ে ইএফ। এখন আমরা ডাইরেক্ট চিত্রের দিকে তাকাবো, তাহলে বুঝে যেতে পারবো। তাহলে দেখুন জিএইচ, এই যে জিএইচ, এফজি, এই যে এফজি, এই যে ইএইচ, এই যে ইএইচ, এটা এফ, ইএফ, সবগুলো সমান না? তার মানে আমার চারো বাহু সমান হয়ে গেছে। এখন বিপরীত বাহুগুলো আমার কি করতে হবে? সমান্তরাল দেখাইতে হবে। দেখুন তো বিপরীত বাহু অলরেডি সমান্তরাল এখানে দেখানো হয়ে গেছে 1 আর 2-এ। তাহলে আমরা খুব সুন্দর করে লিখে দিতে পারি, সুতরাং এবিসিডি নয়, EF EF GH একটি রম্বস, একটি কি রম্বস প্রমাণিত। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।